শেয়ার বাজার নামটা শুনলেই কেমন যেন ভয় লাগে, তাই না? মনে হয় ওরে বাবা, কত যে ঝুঁকি, কত যে কঠিন হিসাব নিকাশ। কিন্তু আসলেই কি ব্যাপারটা এতটা জটিল? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ধারণাটাই ভাঙতে চলেছি। একদম সহজ করে গোড়া থেকে বুঝব শেয়ার বাজারের সবকিছু। বিশেষ করে যারা একেবারে নতুন, তাদের জন্য তো এটা দারুণ কাজে দেবে। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। তবে হ্যাঁ, মূল আলোচনায় যাবার আগে ছোট্ট একটা কথা। আমাদের এই কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিন, কমেন্টে নিজেদের মতামত জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। লেটেস্ট সব আপডেট পেতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। তো আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো? দেখুন, মোট ৫টা জরুরি প্রশ্নের উত্তর আমরা খুঁজব। প্রথমত, এই যে আমরা শেয়ার বাজার শেয়ার বাজার বলি, জিনিসটা আসলে কি? এরপর আমরা জানব বড় বড় কোম্পানিগুলো কেনই বা শেয়ার বাজারে আসে, মানে তাদের লাভটা কি। তৃতীয়ত, শেয়ার হোল্ডার মানেই যে মালিক, এই কথাটা কতটা সত্যি। আর হ্যাঁ, সবচেয়ে জরুরি বিষয়, এই শেয়ার কেনা বেচাটা হয় কিভাবে। আর সবশেষে আমরা বোঝার চেষ্টা করব এত সব কিছুর মধ্যে একজন সাধারণ বিনিয়োগকারীর জন্য এর গুরুত্বটা ঠিক কোথায়। চলুন তাহলে একদম প্রথম প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। শেয়ার বাজার আসলে কি এটা? একদম সহজ ভাষায় বললে শেয়ার বাজার হল একটা অনুমোদিত মার্কেট বা বাজার। ঠিক যেমন মাছের বাজার বা সবজির বাজার থাকে, এটাও সেরকমই একটা কেনা বেচার জায়গা। তবে এখানে পণ্যটা হলো বিভিন্ন কোম্পানির মালিকানা বা শেয়ার। আমাদের দেশে এরকম দুটো প্রধান প্ল্যাটফর্ম আছে, আপনারা নাম শুনে থাকবেন। একটা হলো ঢাকা স্টক এক্সচেঞ্জ মানে ডিএসই, আর অন্যটা চিটাগং স্টক এক্সচেঞ্জ বা সিএসই। এখানেই সেই সব কোম্পানিগুলোর শেয়ার কেনাবেচা হয় যারা পাবলিকলি তাদের মালিকানা বিক্রি করতে চায়। আচ্ছা, তাহলে শেয়ার জিনিসটা কি? এটা কি শুধু একটা কাগজ? একদমই না। শেয়ার হলে একটা কোম্পানির মালিকানার সবচেয়ে ছোট অংশ বা ইউনিট। ভাবুন তো একবার, যখন আপনি কোনো কোম্পানির একটা মাত্র শেয়ারও কেনেন, আপনি কিন্তু আইনগতভাবে ওই বিশাল কোম্পানিটার একজন ক্ষুদ্র অংশীদার বা মালিক হয়ে যাচ্ছেন। ব্যাপারটা দারুণ না? এখন মনে একটা প্রশ্ন আসতেই পারে, তাই না? একটা ভালো লাভজনক কোম্পানি তারা কেন নিজেদের মালিকানা অন্যদের সাথে ভাগাভাগি করতে চাইবে? মানে শেয়ার বাজারে আসার দরকারটা কি তাদের? এর প্রধান কারণটা হল টাকা। আরও নির্দিষ্ট করে বললে মূলধন সংগ্রহ করা। ধরুন একটা কোম্পানি আরও বড় হতে চায়, নতুন ফ্যাক্টরি বানাতে চায়, দেশ জুড়ে তাদের ব্যবসা ছড়িয়ে দিতে চায়। এর জন্য তো প্রচুর টাকার দরকার, তাই না? এই টাকাটা তারা পায় কোত্থেকে? একটা উপায় হল শেয়ার বাজারে এসে সাধারণ মানুষের কাছে তাদের কোম্পানির মালিকানার একটা অংশ বিক্রি করা। আর এই প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু আমরা, মানে সাধারণ বিনিয়োগকারীরাও, দেশের বড় বড় কোম্পানিগুলোর সাফল্যের একজন অংশীদার হয়ে যেতে পারি। এবার যে কনসেপ্টটা নিয়ে কথা বলবো, এটা সম্ভবত আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
এই একটা জিনিস বুঝতে পারলে বিনিয়োগ নিয়ে পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে যেতে পারে। কথাটা হলো, শেয়ার হোল্ডার মানে শুধু একজন ইনভেস্টর না, শেয়ার হোল্ডার মানে হলো মালিক। এই জন্যই বারবার বলা হয়, শেয়ার বাজারে বিনিয়োগ করাটা কোনো জুয়া বা ফটকা খেলা নয়। এটা হলো দেশের ভালো ভালো ব্যবসাগুলোতে অংশীদারিত্ব কেনার একটা প্রক্রিয়া। যখনই কেউ একটা শেয়ার কিনছেন, তিনি আসলে ওই কোম্পানির লাভের, এমনকি লোকসানেরও ভাগিদার হচ্ছেন, কারণ তিনি তো এখন ওই কোম্পানিরই একজন মালিক। আর এই মালিকানাটা কিন্তু শুধু বলার কথা না, এটা একেবারে পাকাপোক্ত আইনসম্মত একটা ব্যাপার। যখনই কেউ শেয়ার কেনেন, সাথে সাথে কোম্পানি যে অফিসিয়াল রেজিস্টার খাতা থাকে, মানে মালিকদের যে তালিকা, সেখানে তার নাম উঠে যায়। একবার ভেবে দেখুন তো, দেশের সেরা একটা কোম্পানির মালিকদের তালিকায় আপনার নিজের নাম। এই জিনিসটাই কিন্তু পুরো বিনিয়োগ প্রক্রিয়াটাকে একটা নিরাপত্তা আর বিশ্বাসযোগ্যতা দেয়। তো তত্ত্বকথা তো অনেক হলো, এবার একটু প্র্যাকটিক্যাল কথায় আসা যাক, কেমন? মানে কেউ যদি চায় শেয়ার কিনতে বা বেচতে, তাকে ঠিক কি করতে হবে, প্রক্রিয়াটা কি? ব্যাপারটা কিন্তু খুবই সহজ। দেখুন, আমাদের সবারই তো ব্যাংক অ্যাকাউন্ট আছে, তাই না? আমরা টাকা রাখি সেখানে। ঠিক একইভাবে শেয়ার রাখার জন্য একটা বিশেষ অ্যাকাউন্ট লাগে। এটার নাম হলো বিও অ্যাকাউন্ট, মানে বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট। সোজা কথায়, ব্যাংক অ্যাকাউন্টে থাকে টাকা আর বিও অ্যাকাউন্টে থাকে শেয়ার। এর চেয়ে সহজ তুলনা আর হয় না। আর এই শেয়ার কেনার প্রক্রিয়াটাও এখন পানির মতো সোজা, মাত্র কয়েকটা ধাপ। প্রথমত, যে কোনো একটা ব্রোকারেজ হাউসে গিয়ে একটা বিও অ্যাকাউন্ট খুলে ফেলতে হবে। দ্বিতীয়ত, সেই অ্যাকাউন্টে টাকা জমা দিতে হবে, যে টাকা দিয়ে শেয়ার কেনা হবে। ব্যাস, এরপর শুধু ওই ব্রোকারেজ হাউসের মোবাইল অ্যাপ বা ওয়েবসাইট থেকে পছন্দের কোম্পানির শেয়ার কেনার অর্ডার প্লেস করতে হবে। আর কিছুদিনের মধ্যেই দেখবেন শেয়ারগুলো আপনার বিও অ্যাকাউন্টে এসে জমা হয়ে গেছে। পুরোটাই এখন ডিজিটাল, ঘরে বসে করা সম্ভব। আচ্ছা, আমরা তো জানলাম শেয়ার বাজার কি, কিভাবে কাজ করে, কিন্তু শেষ প্রশ্নটা হলো, এটা কেন গুরুত্বপূর্ণ? মানে একজন সাধারণ মানুষ হিসেবে এতে লাভটা কি? এই সবচেয়ে বড় সুবিধাটা হল এর সহজলভ্যতা বা অ্যাক্সেসিবিলিটি। একটা উদাহরণ দিই। ধরুন কেউ জমি বা ফ্ল্যাটে বিনিয়োগ করতে চান। এর জন্য কিন্তু একবারে অনেক বড় একটা অঙ্কের টাকা লাগে, তাই না? যা হয়তো সবার পক্ষে জোগাড় করা সম্ভব হয় না। কিন্তু শেয়ার বাজারের মজাটা হলো, এখানে খুব অল্প টাকা দিয়েও বিনিয়োগের জগতে পা রাখা যায়। আর অনলাইনে যখন খুশি শেয়ার কেনা বা বেচা তো আরও অনেক সহজ। বিশ্বাস করুন, বিনিয়োগ শুরু করার জন্য লাখ লাখ টাকার কোনো দরকার নেই। এমনকি মাত্র ৫,০০০ টাকা পকেটে থাকলেও দেশের সেরা কোনো একটা কোম্পানির অংশীদার হওয়া সম্ভব। আর এটাই তো সবচেয়ে অসাধারণ ব্যাপার, তাই না? এটা দেখিয়ে দেয় যে সম্পদ তৈরির এই বিশাল সুযোগটা এখন শুধু ধনী ব্যক্তিদের জন্য নয়, এটা সাধারণ মানুষের নাগালের মধ্যেও চলে এসেছে।
আসলে মূল কথাটা হল, শেয়ার বাজারে বিনিয়োগ শুধু টাকা জমানো না, এটা হলো আপনার জমানো টাকাটাকে দেশের অর্থনীতির সাথে জুড়ে দেওয়া। ভাবুন, যখন দেশের অর্থনীতি এগোয়, বড় বড় কোম্পানিগুলো ভালো ব্যবসা করে, লাভ করে, তখন তাদের একজন অংশীদার হিসেবে আপনার বিনিয়োগ করা টাকার মূল্য বাড়তে থাকে। এভাবেই কিন্তু সময়ের সাথে সাথে ধীরে ধীরে সম্পদ তৈরি হয়। তো আলোচনার শেষে প্রশ্নটা আমি সবার কাছেই রাখছি, কষ্ট করে জমানো টাকাটা কি শুধু ব্যাংকে ফেলে রাখা হবে, নাকি সেই টাকা দিয়ে দেশের সেরা কোম্পানিগুলোর মালিক হয়ে তাদের সাফল্যের অংশীদার হওয়া যাবে? এই সিদ্ধান্তটা কিন্তু আপনাকেই নিতে হবে।